কিছু আইনি কাগজ নিয়ে খুব মনোযোগ দিয়ে পড়ছে। সারা ঘরে ঢোকে। ভাইয়া, তুমি এখনো জাগা? অনেক রাত হয়েছে তো। ও সারা, তুই? হ্যাঁ, ওই অফিসের কিছু কাজ দেখছিলাম। আব্বু মারা যাওয়ার পর থেকে তুমি অনেক বেশি চাপ নিচ্ছ। সম্পত্তি বা ব্যবসা নিয়ে অত চিন্তা করো না ভাইয়া, আমি তো আছি। তুই আছিস বলেই তো আমার সমস্যা। মুখে হাসি ফুটিয়ে। সে তো জানি। এই নে তোর প্রিয় অরেঞ্জ জুস, একদম ফ্রেশ, তোর জন্য মাত্র বানালাম। খেয়ে ঘুমাতে যা। জুসের গ্লাসটা হাতে নিয়ে, thank you ভাইয়া, তুমি আমার কত খেয়াল রাখো। সারা জুসটা এক চুমুকে খেয়ে নেয়। সারা বারান্দার গ্রিল ধরে হাঁপাচ্ছে। আরিফ আড়ালে দাঁড়িয়ে তাকে দেখছে। ভাইয়া, ও ভাইয়া, এদিকে আসো, আমার খুব খারাপ লাগছে। কি হয়েছে সারা? শরীর খারাপ লাগছে? আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, পেটের ভেতর কেমন জ্বলে যাচ্ছে ভাইয়া, মনে হচ্ছে আমি মরে যাব। প্লিজ ডাক্তার ডাকো। ডাক্তার ডাকার সময় আর নেই সারা, আমি জুসের মধ্যে এমন বিষ মিশিয়েছি যার কোনো চিকিৎসা নেই। তুমি তুমি এটা করলে ভাইয়া? কেন? আমি তো তোমার আপন বোন। কারণ এই বিশাল সম্পত্তি আব্বু কেন অর্ধেক তোকে দিয়ে গেল? তুই মরে গেলেই আমি এই সব কিছুর একমাত্র মালিক। দুনিয়াতে টাকার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। ভাইয়া, তুমি চাইলে আমি এমনিই দিয়ে দিতাম। তোমাকে বিশ্বাস করেছিলাম, এটাই আমার ভুল ছিল। সারা নিস্তেজ হয়ে যায়। আরিফ তার মৃত্যু নিশ্চিত করতে নাড়ি পরীক্ষা করে পৈশাচিক হাসি হাসে। পরদিন সকাল। আরিফ সোফায় বসে আয়েশ করে কফি খাচ্ছে। এমন সময় পুলিশ এবং উকিল ঘরে ঢোকে। অফিসার, আমার বোনটা কাল রাতে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেল। আমি খুব একা হয়ে গেলাম। অভিনয় বন্ধ করুন আরিফ সাহেব, আমরা সব জানি। মানে কি জানেন আপনারা? সারা মারা যাওয়ার আগে তার ফোনের ভয়েস রেকর্ডার অন করে পকেটে রেখেছিল। আপনি যে তাকে বিষ খাইয়েছেন এবং সম্পত্তির কথা বলেছেন, সব প্রমাণ আমাদের হাতে। আর একটা বড় ভুল করেছেন আরিফ সাহেব। সারা কাল সকালেই আমার কাছে গিয়ে একটা হলফনামা সই করেছিল। সে তার সমস্ত সম্পত্তি আপনার নামে দান করে দিয়ে যাচ্ছিল। কি বললে? সারা সম্পত্তি আমাকে দিয়ে দিচ্ছিল? হ্যাঁ, সে আপনাকে চমকে দিতে চেয়েছিল। সে বলেছিল, আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, ওর ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আপনার মতো জানোয়ারের জায়গা জেলখানায়। চলুন আমাদের সাথে। আরিফকে হাতকড়া পরিয়ে টেনে নিয়ে যায়। আরিফ শূন্য দৃষ্টিতে সারার ছবির দিকে তাকিয়ে থাকে। বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা শিখতে পারলাম যে লোভ মানুষের বিবেককে কতটা অন্ধ করে দিতে পারে। আপন রক্তের সম্পর্কের চেয়েও যখন টাকা বড় হয়ে যায়, তখন তার পরিণতি ঠিক এই আরিফের মতোই ভয়াবহ হয়।
গল্পটি যদি আপনাদের মনে দাগ কেটে থাকে এবং আপনারা যদি এই গল্প থেকে কোনো শিক্ষা পেয়ে থাকেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও শিক্ষামূলক ও সচেতনতামূলক গল্প নিয়মিত পেতে আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।